প্রিয় দর্শক, অসাধারণ দৃশ্য, nashipur rail bridge হয়ে আগামীকাল তো চলছে ট্রেন। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন nashipur rail bridge bridge পার করে আসছে B C M track machine. Azimganj junction rail station প্রস্তুতি চলছে, আগামীকাল ইনোগ্রেশন স্পেশাল ছুটবে এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি কিন্তু ফ্ল্যাগ অফ করবেন। প্রস্তুতি চলছে, প্যান্ডেল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সমস্ত প্রস্তুতি Azimganj junction rail station. Nashipur rail bridge বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সেই curve line Azimganj junction side থেকে nashipur rail ব্রিজের দৃশ্য। আগামীকাল নতুন ট্রেন azimganj junction থেকে ছুটবে কাশিমবাজারের উদ্দেশ্যে মেমু ইনোগ্রেশন স্পেশাল ট্রেন এবং কৃষ্ণনগর সিটি জংশন থেকে আসবে প্যাসেঞ্জার ট্রেন। আপনারা দেখতে পাবেন কালকে ইনোগ্রেশন স্পেশাল কীভাবে nashipur rail ব্রিজের ওপর থেকে যাবে, আপ ও ডাউন হবে, সমস্ত কিছু দেখতে পাবেন। nashipur rail bridge হয়ে আগামীকাল শুরু হচ্ছে ইনোগ্রেশনের যে প্রোগ্রাম সেটা দেখতে পাবেন। azimganj জংশনে হবে প্রোগ্রাম, murshidabad এ হতে পারে, কাশিমবাজারেও হতে পারে এবং কৃষ্ণনগর সিটি জংশনে তো হবেই। সেই দৃশ্য আমরা দেখার জন্য রয়েছি। এই nashipur rail bridge দীর্ঘদিন পরে থাকার পরে এবার কিন্তু চালু হচ্ছে ট্রেন পরিষেবা এবং সঙ্গে আইআরসিটিসির সাইডে এবং সঙ্গে হোয়ার is my ট্রেনের সাইডে সমস্ত জায়গায় কিন্তু শো করছে যে কোন কোন ট্রেন কবে কখন কোন টাইমে কোথায় চলবে, সমস্ত কিছু আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, অসাধারণ দৃশ্য, nashipur rail bridge হয়ে আগামীকাল তো চলছে ট্রেন। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন nashipur rail bridge bridge পার করে আসছে tamping machine, B C M track machine. এর সামনে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, পিছনে ক্যাম্পিং কোচ কন্টিনিউ চলছে এখানে লাইনের ওপর পর্যবেক্ষণ। আগামীকাল ইনোগ্রেশন স্পেশাল যেহেতু শুরু হচ্ছে সেই কারণে অসাধারণ দৃশ্য বন্ধুগণ দেখতেই পাচ্ছেন আগামীকাল কতটা সুন্দর দৃশ্য থাকবে। এখন এই মুহূর্তে বিসিএম ট্র্যাক মেশিন যাচ্ছে এবং সঙ্গে লোকোমোটিভ যাচ্ছে। এরপরে দেখতে পাবেন প্যাসেঞ্জার ট্রেন ছুটবে আগামীকাল থেকে, সেই দৃশ্য দেখার জন্য প্রস্তুত থাকুন। এখন এই মুহূর্তে B C M track machine Azimganj junction rail station যাচ্ছে, murshidabad জংশন রেল স্টেশন থেকে বেরিয়ে এলো। সুন্দর দৃশ্য দেখার জন্য অপেক্ষায় থাকুন আগামীকাল। সামনে ব্রিজ, অপূর্ব সুন্দর কার্ভ লাইন দেখতে পাচ্ছেন, সে লাইনের সাইড থেকে আপনাদের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আর এই পাশে যত রোডগুলো ছিল আর কি লাইনের ধার দিয়ে সমস্ত রোড এদিকে দেখতেই পাচ্ছেন রেডি করা চলছে, কাজ চলছে এখানে, সমস্ত ঢালাই করে দেওয়া হচ্ছে। এই পাশে তো পুরো রোড একদম ঢালাই ঢালাই করে দেওয়া হয়েছে, আপনারা আগেই দেখেছেন। চলছে প্রস্তুতি, azimganj জংশনের প্রস্তুতি দেখার জন্য রয়েছি প্রস্তুত। আসছে সোজা nashipur ব্রিজ হয়ে murshidabad জংশন সাইড থেকে nashipur ব্রিজ হয়ে একদম azimganj জংশনের পাঁচ আর ছয় নম্বর প্ল্যাটফর্ম, আর সাইডে লাইন দেখতে পাচ্ছেন, ওইদিকে দূরে দেখছেন আপনারা আজিমগঞ্জের পুরো ইয়ার্ড, কোচ ইয়ার্ড। আর এই পাশে দেখতে পাচ্ছেন azimganj জংশন রেল স্টেশন থেকে কাটোয়া লাইন, কাটোয়া সাইড থেকে গাড়ি দেখতে পাচ্ছেন ঢুকছে, ববিয়ান ঢুকছে এখন এই মুহূর্তে ডাব্লিউএজি নাইন নিয়ে। ঠিক আগামী দিনে এইরকমই দেখতে পাবেন। পাশাপাশি এদিক থেকে কাটোয়া লাইনে ট্রেন ঢুকবে, আর এই সাইড থেকে কলকাতা শিয়ালদহ লাইনে ট্রেন ঢুকবে, কৃষ্ণনগর সিটি জংশন থেকে ট্রেন ঢুকবে, রানাঘাট জংশন থেকে ট্রেন ঢুকবে। এই সমস্ত দৃশ্য আমরা দেখতে পাবো। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাটোয়া লাইন থেকে সোজা গাড়ি ঢুকছে এখন এই মুহূর্তে azimganj জংশন রেল স্টেশনে। এই সুন্দর দৃশ্য দেখার অপেক্ষায় আমরা রয়েছি, সেই দিনের অপেক্ষায় কিন্তু সকলে। আগামী দিনে আগামীকাল হচ্ছে তার প্রথম রান, আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। azimganj জংশন রেল স্টেশন আগামীকাল যে উদ্বোধনী অনুষ্ঠানের দিন nashipur rail bridge হয়ে প্রথম ট্রেন চালু হচ্ছে, কাশিমবাজারের উদ্দেশ্যে ছুটে যাবে একদম যে মেমু প্যাসেঞ্জার বা ইনোগ্রেশন স্পেশাল, তার জন্য দেখতে পাচ্ছেন স্টেশনের সমস্ত প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। ইঞ্জিন স্টপগুলো বসানো হলো এবং আরও ইঞ্জিন স্টপ নিয়ে দাদারা কিন্তু চলে যাচ্ছেন বিভিন্ন জায়গায় যেখানে প্রয়োজন হবে বসানো। দেখতে পাচ্ছেন এই সাইডে বসানো হবে, সেই প্রস্তুতিগুলো চলছে। আর এখানে দেখতে পাচ্ছেন সিআরএসের দিনের মতো সেম একই রকম কালার করা হয়েছে, ট্র্যাককে সাজানো হয়েছে সুন্দরভাবে কালার করে প্রস্তুতি চলছে। সামনে প্যান্ডেল করা হচ্ছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন।
कृपया ध्यान दें,
azimganj জংশন রেল স্টেশন প্রস্তুতি চলছে, আগামীকাল ইনোগ্রেশন স্পেশাল ছুটবে এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি কিন্তু ফ্ল্যাগ অফ করবেন। প্রস্তুতি চলছে, প্যান্ডেল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সমস্ত প্রস্তুতি। azimganj জংশন রেল স্টেশন পাঁচ নম্বর প্লাট ছ নম্বর প্ল্যাটফর্ম এবং সাইডে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছেন প্রস্তুতি।
For the kind attention of the passengers, train number zero three four three nine Azimganj Bhagalpur special passenger is now ready for departure from platform.
Junction rail স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন প্যান্ডেল করা চলছে। আগামীকাল এখান থেকেই কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন সূচনা ফ্ল্যাগ অফ হবে এবং ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে শিয়ালদহ থেকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তিনিও করবেন এবং nashipur ব্রিজ পার করে প্রথম ট্রেন সোজা চলে যাবে কাশিমবাজার রেল স্টেশন। সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। চলছে প্রস্তুতি azimganj জংশন রেল স্টেশন। এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাত পোহালেই কিন্তু সেই সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। প্রস্তুতি চলছে azimganj জংশন রেল স্টেশন, পাঁচ ছ নম্বর প্ল্যাটফর্ম পুরো পরিষ্কার করা এবং সঙ্গে দেখতে পাচ্ছেন পুরো স্টেশন জুড়ে পুরো ঝাঁ চকচকে মানে পরিষ্কার করা হয়েছে। আগামীকাল যেহেতু ইনোগ্রেশন স্পেশাল উদ্বোধনী অনুষ্ঠান, সামনে প্যান্ডেল করা থেকে শুরু করে লাইটের ব্যবস্থা, ফ্যান এবং সঙ্গে চেয়ার টেবিল সমস্ত কিছু রেডি করা চলছে। রাতভর প্রস্তুতি চলবে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ইঞ্জিন স্টপ সমস্ত কিছু সব বসানো চলছে, বোর্ডগুলো সমস্ত রেডি করা চলছে। বারবার nashipur rail bridge হয়ে লাইনে লোকোমোটিভ লোকোমোটিভ টেস্টিং এবং তারপরে বিসিএম ট্র্যাক মেশিন টেস্টিং আমি আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন azimganj জংশনের এই যে ফেন্সিং, ফেন্সিংয়ের সাইড থেকে যত জঙ্গল ছিল সব কেটে পরিষ্কার, একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে, একদম রেডি করা হয়েছে। প্রস্তুতি কালকের জন্য একদম ফুল প্রস্তুতি চলছে azimganj জংশন রেল স্টেশন। সকলে প্রস্তুত থাকুন আগামী দিনের জন্য। আগামী দিন এই azimganj জংশন থেকে বিভিন্ন দিকে ট্রেন এবং এছাড়াও azimganj জংশন থেকে murshidabad জংশন এবং কৃষ্ণনগর সিটি জংশন, কাশিমবাজার সমস্ত দিকে ট্রেন, একদম অপূর্ব সুন্দর দৃশ্য হবে। এই azimganj জংশন থেকে ট্রেন, প্রথম ট্রেনে আমি থাকবো, আপনারা সঙ্গে থাকবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। স্টেশনের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সমস্ত জায়গায় পরিষ্কার করার কাজ চলছে এবং azimganj জংশন রেল স্টেশনের সামনে দেখতে পাচ্ছেন বিশাল ফুটওভার ব্রিজ নির্মাণের কাজ। সেই ব্রিজ কতটা কমপ্লিট হয়েছে, খুব শীঘ্রই এই ব্রিজ কিন্তু কমপ্লিট হয়ে একদম রেডি হয়ে যাবে, প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন এই বিসিএম যে ট্র্যাক মেশিন, এই ট্র্যাক মেশিন ব্রিজের ওপর থেকে এলো এবং এই ট্র্যাক মেশিন আবার murshidabad যাবে এবং প্রস্তুতি কতটা সুন্দরভাবে প্রস্তুতি চলছে দেখতেই পাচ্ছেন, অপূর্ব সুন্দর দৃশ্য। এই লাইনের ওপর থেকে আগামীকাল ইনোগ্রেশন স্পেশাল ছুটে যাবে nashipur ব্রিজের দিকে। প্রস্তুতি দেখছেন, প্যান্ডেল করা হচ্ছে, আগামীকাল সমস্ত কিছু রেডি হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাবেন সেই দৃশ্য azimganj জংশন রেল।